কথায় বলে, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। এদেশের বিপ্লবী তরুণ ছাত্র জনতা আজ যে নতুন ইতিহাস রচনা করেছে, জগদ্দল পাথরের মতো চেপে বসা 16 কোটি মানুষের বুকের উপর থেকে শেখ হাসিনা জালিম শাহী নামক এই জগদ্দল পাথরকে, এই ফেসিবাদকে তারা এই জাতির বুকের উপর থেকে অপসারণ করার ক্ষেত্রে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, অনাগত Bangladesh এর নয়, বিশ্ব ইতিহাস আজকের এই বাংলার আবার বাংলার তরুণ ছাত্র জনতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। এই সংগ্রামের অন্যতম সৌন্দর্য হল ফ্যাসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করেছি, রাজপথে ছাত্র জনতার মধ্যে কোনো দলীয় সংকীর্ণতা ছিল না, কোনো ভেদাভেদ ছিল না। স্কুলের ছেলেরা মেয়েরা, কলেজ থেকে ছাত্ররা, ইউনিভার্সিটি থেকে ছাত্ররা, আমাদের মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোর ছাত্ররা তাদের মধ্যকার পার্থক্যের সকল দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানবতার যে বন্ধন তারা রচনা করেছিল, সমস্ত জুলুম এবং সমস্ত অত্যাচারের ফ্যাসিবাদ তাদের এই ঐক্যবদ্ধ অটুট বন্ধনের সামনে সম্পূর্ণভাবে পরাভূত হয়েছে, পরাজিত হয়েছে। একটি ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে Bangladesh এর মানুষ স্বাধীনতা অর্জন করেছে। প্রিয় দেশবাসী, কাজেই আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন। আমাদেরকে ভুলে গেলে চলবে না, পরাজিত শক্তি বসে নেই, তারা অন্ধকারে মুখোশের আড়ালে ষড়যন্ত্র করছে ছাত্র জনতার এই ঐতিহাসিক বিজয়কে কলঙ্কিত এবং কলুষিত করবার জন্য। বিভিন্ন জায়গায় আত্মঘাতী সাবোটাজ ধর্মী বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করছে, জনগণের জানমাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা বিঘ্নিত করছে। সংঘবদ্ধভাবে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘর, তাদের সহায় সম্পদ, তাদের উপাসনালয়ে আক্রমণ পরিচালনা করছে। বিভিন্ন মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, শোরুমগুলোতে রাতের অন্ধকারে হামলা চালিয়ে লুটপাট চালাচ্ছে। বিভিন্ন আবাসিক এলাকায় সংঘবদ্ধ হয়ে সেই অপশক্তি ডাকাতি করছে। বিভিন্ন এলাকা থেকে আমরা সেই সকল সংবাদগুলো পাচ্ছি। মহাসড়কে তারা সংঘবদ্ধ হয়ে সাধারণ সর্বসাধারণের সকল সহায় সম্পদ তারা লুণ্ঠন করছে। কাজে এই ক্ষেত্রে আজকে ছাত্র জনতাকে, শান্তি প্রিয় জনতাকে একটি ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার 55,000 বর্গ মাইলকে আর এই দুর্বৃত্তায়ন থেকে আমাদেরকে মুক্ত রাখতে হবে।
এজন্য আমি বলবো, আমরা দেখছি Dhaka শহর সহ Bangladesh এর প্রতিটি শহরে আজকে ছাত্র জনতা তারা ট্রাফিকিং এর মাধ্যমে সড়কে যে অভূতপূর্ব শৃঙ্খলা ফিরিয়ে এনেছে, এজন্য আজকে আমি সকল ছাত্র জনতাকে আমি আমার পক্ষ থেকে, হেফাজতে ইসলামের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। শুধু সড়কের শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমেই আমাদের দায়িত্ব ক্ষান্ত হবে না, রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনায় প্রহরা বসাতে হবে। তোমরা ছাত্র জনতা দেশের সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে প্রতিটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনায় প্রহরা বসিয়ে তার নিরাপত্তা নিশ্চিত করো। গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ যেই সকল জায়গাগুলো ফ্যাসিবাদ দখল করে রেখেছিল, ফ্যাসিবাদের দখল থেকে মুক্ত রাষ্ট্রীয় সেই সকল স্থাপনাগুলোর নিরাপত্তা এবং তার সৌন্দর্য আমাদেরকে আবার ফিরিয়ে আনতে হবে। আমি বলবো, প্রতিটি মন্দিরের কাছে, প্রতিটি প্যাগোডার সামনে, প্রতিটি গির্জার সামনে আলেম সমাজ, ইমাম সাহেবদের নেতৃত্বে মানব বন্ধন তৈরি করে রাত এবং দিনে 24 ঘন্টা পালাক্রমে শিফটিং এর মাধ্যমে ডিউটি করে আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবেন। প্রতিটি মার্কেটে যদি মার্কেট কর্তৃপক্ষ, দোকানদার মালিক ভাইরা, তারা যদি না পারেন, তাদের পক্ষে যদি সম্ভব না হয়, মাদ্রাসার ছাত্রদেরকে বিশেষভাবে বলবো, সকল স্টুডেন্টদেরকে আমি বলবো, তোমরা প্রতিটি মার্কেটে নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করবে। প্রতিটি মার্কেটে সারা রাত পাহারা দিয়ে দুর্বৃত্ত এবং ডাকাতদের হাত থেকে এবং সাবোটাজকারী পরাজিত শক্তির আক্রমণ থেকে আমাদের ব্যবসায়ী ভাইদের জান মাল এবং তাদের সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রতিটি আবাসিক এলাকায় পালাক্রমে ছোট ছোট গ্রুপ করে পালাক্রমে সারা রাত প্রয়োজনে পাহারাদারি করে দুর্বৃত্ত এবং ডাকাতদের হাত থেকে দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ঠিক তেমনি ভাবে গোটা Bangladesh এর প্রতিটি জায়গায় রাস্তায় রাস্তায় প্রয়োজনে গুরুত্বপূর্ণ সড়কগুলোতে, মহাসড়কের পাশে যে সকল মাদ্রাসাগুলো রয়েছে, আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে Bangladesh এর প্রতিটি মাদ্রাসার দায়িত্বশীলদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, গোটা Bangladesh এর সমস্ত মহাসড়কগুলো আলহামদুলিল্লাহ আমাদের Bangladesh এর বিভিন্ন মাদ্রাসার স্থাপনার দ্বারা সুসজ্জিত রয়েছে।
আপনারা ওই সকল মহাসড়কে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা পালাক্রমে রাতে মহাসড়কে অবস্থান করে পাহারাদারি করবেন, যেন মহাসড়কে আর কোনো একটি ডাকাতির ঘটনা সংঘটিত হতে না পারে। সেই সঙ্গে লক্ষ্য রাখবেন, গণহত্যার সঙ্গে যারা জড়িত, শাপলা চত্বরে এই যে সেনাবাহিনীর বরখাস্ত কলঙ্কিত কর্মকর্তা জিয়াউল হাসান সাহেব, যারা বিভিন্ন রাষ্ট্রীয় দায়িত্ব থাকার অপসুযোগ নিয়ে শাপলা চত্বরে আমার ভাইদেরকে হত্যা করেছিল, আমার ভাইয়ের রক্তে তারা শাপলা চত্বরকে রঞ্জিত করেছিল। 2021 সালে যারা গুলি করে আমাদেরকে হত্যা করে বাংলার মাটির বাংলা।